আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউছিয়া মার্কেটের দোতলায় সাহিদা ফ্যাশনে। আর এখান থেকে আজকে আপনাদেরকে 2025 সালের লেটেস্ট মডেলের পার্টিওয়ার শাড়ির কালেকশনগুলো দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সম্পূর্ণ কারচুপি কাজের রেডি শাড়িগুলো দেখাবো, যেগুলো নতুন স্টাইল, নতুন ডিজাইনে চলে আসছে। আপনারা দেখতেই পারছেন যে খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা, এবং যখন আপনারা পরবেন শাড়িগুলো সেট কিন্তু ঠিক এই ধরনেরই চলে আসবে। ডলে পরানো, তাই আপনাদেরকে দেখাচ্ছি। যখন আপনারা পরবেন ঠিক এই স্টাইলে পরতে পারবেন। এই যে দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা, খুব সুন্দর। আর এটা কাপড়টা কিসের উপরে ভাইয়া?
এটা ক্রেপ শিফন।
এটা ক্রেপ শিফনের উপর আপনারা কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন। আর এই শাড়িটার মোট 6টা কালার থাকবে। দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। দেখেন আমি প্রথমে আপনাদেরকে ডল থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। দেখেন ক্রেপ শিফনের উপরে খুব সুন্দরভাবে লাক্সারি কারচুপির কাজ করা। এই যে 3 নম্বর কালারটা দেখেন, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনার রেডি শাড়ি নিতে চাচ্ছেন তারা কিন্তু এইখান থেকে এই শাড়িগুলো শতভাগ গ্যারান্টি করে আপনি নিতে পারবেন। সো পরবর্তী কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এখন আমি আপনাদের একটু আলাদা আলাদা করে দেখাবো। প্রথমে ডল থেকে দেখালাম, এখন আলাদা আলাদাভাবে দেখাই, তাহলে আপনারা একটু ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন। সো এখন আমি আপনাদের ব্লাউজটা প্রথমে আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু শিফন জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, দেখেন রিয়েল স্টোন কারচুপির কাজ করা আছে। এটা হচ্ছে ব্লাউজটা আর কি। এটা কিন্তু আপনার এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন এবং এটা কিন্তু কারচুপির কাজের উপর টানা 5 বছর আপনার গ্যারান্টি পেয়ে যাবেন। এবং এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লাউজটা আর কি। এখন শাড়িটা দেখাবো আপনাদের। এই যে দেখেন শাড়িটা দেখেন ভাই, একটু ধরেন, মানে আপনি এইটা ধরেন আগে প্রথমে, এই দুই পাশে ধরেন। হ্যাঁ, আমি একটু শাড়িটা দেখাই আপনাদের। শাড়িটার নিচের প্যানেলের কাজটা একটু বুঝে আপনাদের, একটু দেখেন, লক্ষ্য করেন। এই যে দেখেন নিচের কাজটা একটু দেখেন আপনারা ভালোভাবে, উপরের কাজটা কিন্তু দেখেছেন। এই যে দেখেন নিচের কাজটা দেখেন, সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ করা আছে, খুব সুন্দর, এবং রিয়েল স্টোন কারচুপির কাজ করা। আবারও বলছি, এই স্টোনগুলো যদি ঝরে যায় বা ছুটে যায় বা পড়ে যায় বা কালার চেঞ্জ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ডাবল টাকা ব্যাক দিয়ে দিবে, এই কোম্পানি বলে দিয়েছে। সম্পূর্ণ এই স্টোনের কাজের উপর আপনার টানা 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন এখান থেকে শাড়িগুলো নিলে, একদম লেটেস্ট মডেলে পাচ্ছেন। এখন শাড়ির আঁচলটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন শাড়ির এখানে কিন্তু কুচি করা আছে, একটু দেখাই ভাইয়া। এই যে দেখেন, এই যে দেখেন কুচি করা আছে খুব সুন্দরভাবে। এখন আঁচলের কাজটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন আঁচলে কিন্তু কারচুপির কাজ করা আছে। এই যে ভাই একটু ধরেন, হ্যাঁ, এই যে দেখেন আঁচলটা দেখেন খুব সুন্দর, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা দেখেন। এবং এটার সাথে কিন্তু কোমরে পরার জন্য একটা বেল্ট আছে। আমি এবার একটু বেল্টটা দেখাই আপনাদের। এই যে দেখেন বেল্টটা কমপ্লিট কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। টপসটা আরেকবার ধরেন ভাই এটার উপরে, হ্যাঁ আমি কিন্তু কমপ্লিট আপনাদেরকে দেখিয়ে দিলাম কি কি পাচ্ছেন এই শাড়ির সাথে। এই যে দেখেন প্রথমে আবার বলছি, এটার সাথে কিন্তু একটা টপস পাচ্ছেন, মানে ব্লাউজ পাচ্ছেন, তারপর শাড়িটা আছে এবং শাড়ির সাথে কিন্তু একটা বেল্ট দেওয়া আছে কোমরে অ্যাডজাস্ট করে পরার জন্য, এবং সাইডে কিন্তু শাড়ির আঁচলে কাজ করা আছে। সো এটার মধ্যে আরো দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনারা হোম ডেলিভারিও পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির রেডি শাড়ি নিতে চাচ্ছেন কারচুপি কাজের লেটেস্ট মডেলে গাউসিয়া মার্কেট থেকে গ্যারেন্টি সহকারে, তারা কিন্তু এই শাড়িগুলো বর্তমানে আপনারা অর্ডার করে নিতে পারবেন, শতভাগ গ্যারান্টি থাকবে। এবং এই শাড়িগুলো বর্তমান প্রাইস থাকবে 7500 টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি, 6 নম্বর কালারটা। গাইস, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা ছয়টা কালার পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা মার্কেটে চলে আসলেও এই টাইপের 2025 সালের লেটেস্ট মডেলের রেডি শাড়িগুলো আপনারা কারচুপি কাজে নিতে পারবেন গাউসিয়া মার্কেট থেকে। আর ভিডিওতে যারা নতুন চলে আসছেন অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে যায় একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এখন আমি আপনাদের দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কিভাবে নেবেন। গাইস, এখন আমি অ্যাড্রেসটা আপনাদের কার্ডটা দেখে মুখেই বলে দিচ্ছি, কারণ কার্ডটা ক্যামেরাতে আনলে আর কি একটু ঘোলা লাগছে, এই জন্য আমি মুখেই বলে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট। আপনারা নিউ মার্কেট অবশ্যই চেনেন, নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট, ঢাকা গাউসিয়া মার্কেট। এই মার্কেটে আপনার দোতলায় চলে আসবেন শাহিদা ফ্যাশনে। আর দোকান নম্বর হচ্ছে 3/1/14, 3/1/14। দোকান নম্বর হচ্ছে 3/1/14। এই ঠিকানায় চলে আসলে এই শাড়িগুলো এখান থেকে শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। কারচুপি কাজের পর টানা 5 বছরের গ্যারান্টি থাকবে। অথবা যারা আসতে পারবেন না, ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।